আচ্ছা, তোমাদের এখন যে ট্রিকটা দেখাবো এটা পুরো একটা মাথা নষ্ট ট্রিক। এটা কি বলছে দেখো, তোমার কাছে যদি কখনো ইন্টিগ্রেশনটা এভাবে দেওয়া থাকে, দেখো লোয়ার লিমিট দেওয়া আছে 0, আপার লিমিট দেওয়া আছে পাই, এটা দেওয়া আছে পাই পর্যন্ত দেওয়া আছে, 0 থেকে পাই পর্যন্ত। এখন তোমাকে যে ফাংশনটা দেওয়া আছে, একটা ফাংশন দেওয়া আছে সাইন এক্স, আরটা দেওয়া আছে কস বি এক্স, তাহলে sine x into cos b x dx, এটা তোমাকে বলছে, তোমাকে এই ইন্টিগ্রেশনগুলো আমি বের করতে বললাম। তাহলে এখান থেকে রেজাল্টটা কি আসবে ভাই? রেজাল্টটা আসবে, দেখো দুই ধরনের জিনিসপত্র এখান থেকে আসতে পারে। আমি মেজার করব এ মাইনাস বি দিয়ে, এখানে এ এবং বি আছে না, এই যে সাইন এক্স এবং cos b x, a minus b দিয়ে আমি মেজার করব। এ মাইনাস বি যদি, এ মাইনাস বি এই রাশিটা যদি ইভেন আসে, মানে জোড় সংখ্যা যদি আসে, তাহলে আমাদের ফুল ইন্টিগ্রেশন রেজাল্ট হচ্ছে 0। ফুল ইন্টিগ্রেশন রেজাল্ট কত? 0। কিন্তু এ মাইনাস বি এই রেজাল্টটা যদি আমার অড আসে, এই রেজাল্টটা যদি আমার অড আসে, ধরো ইভেন আসলে 0, এখন অড আসলে কি হবে? অড আসলে হবে আমাদের 2a divided by 2a divided by a square minus b square হবে, a square minus b square হবে। তাহলে 2a divided by কত? A square minus b square হবে। তাহলে ভাই যদি ইভেন আসে 0 আর যদি অড আসে তাহলে 2a divided by 2a divided by a square minus b square হবে। বোঝা গেছে আমার কথা? যেমন দেখো এখানে বলছে কি সাইন 40x, তারপর বলছে কত? cos 20x, তাই না ভাই? cos 20x। তাহলে আমি যদি a minus B যদি নিই তাহলে 40 মাইনাস 20, 40 মাইনাস 20 মানে কত? 40 মাইনাস 20 মানে হচ্ছে 20। তাহলে জোড় সংখ্যা আসছে না, তাহলে এটা রেজাল্টটা কত? এটা রেজাল্ট হচ্ছে আন্ডা। এটা রেজাল্টটা কত? রেজাল্ট হচ্ছে আন্ডা। এরপর এটাতে আসো, যেমন cos 9x, sin 9x into cos 4x দেওয়া আছে, তাহলে 9 মাইনাস 4 ইকুয়ালস কত আসছে? 9 মাইনাস 4 করলে এখান থেকে আসবে 5, বিজোড় সংখ্যা আসছে। তো যদি বিজোড় সংখ্যা আসে তাহলে রেজাল্ট কি বলছিলাম? 2a, এ মানে কি? এ মানে সাইনের সাথে যে থাকবে, sin ax cos bx, sin ax cos bx, তাহলে 2a, তাহলে 2 into 9, 2 into 9 divided by a square minus b square, তাহলে 9 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, তাহলে কত আসবে? 18 ডিভাইডেড বাই 18 ডিভাইডেড বাই 81 মাইনাস 16, 81 minus 16, এখান থেকে যেটা আসে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে ভাই? তাহলে দেখো যদি ইভেন আসে, যদি ইভেন আসে তাহলে আমাদের 0, ইভেন আসলে 0, আর যদি অড আসে, আর যদি অড আসে তাহলে 2a divided by a square minus b square, a square minus b square. সবাই কি বুঝতে পারছো? তাহলে এই ফরম্যাটটা খুবই খুবই ইম্পর্টেন্ট, সবাই এটা একটু লেখা রাখো। এটা হচ্ছে তোমাদের বিএনপি এমসিকিউ, ঠিক আছে? এটা হচ্ছে যে এমসিকিউ ট্রিক্সগুলো আছে, এই এমসিকিউ ট্রিক্সগুলোর মধ্যে BNP MCQ tricks. BNP MCQ tricks মানে কি? বিএনপি এমসিকিউ ট্রিক্স মানে হচ্ছে যেটা বুয়েটে না এসে পারে না, যে এমসিকিউটা বুয়েটে না এসে পারে না। কথা বোঝা গেছে? ওকে, ঠিক আছে, সবাই তুলো।